আমার উপরে আপনার রসনদারি করে দিন। আল্লাহ নবী বললেন হবে না মা, হবে না, কারণ এই সন্তানের আড়াই বছর পর্যন্ত তোমার দুধের হক আছে, যখন না আড়াই বছর পেরিয়ে যাবে আমি রসুল তোমার উপরে নজরদারি করতে পারবো না। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক আছে না নেই? একটু কথা বলেন না, অসুবিধা হচ্ছে না কি? আল্লাহর হক আর বান্দার হক আছে না কি? আছে না? নামাজ কার হুকুম? রোজা, হজ, যাকাত। আমার আল্লাহ মনে করলে মাফ করে দিতে পারে না, পারে না, পারে না, পারে। আপনারা তিন ভাই, আব্বার ইন্তেকালের আগে পনেরো বিঘা জমি ছিল, পাঁচ বিঘা করে তিন ভাইকে দিয়ে গেছে। কিন্তু আপনার ছোট ভাইটা না পাগল, কিন্তু আব্বা কিন্তু পাগল হলেও পাঁচ বিঘা জমি দিয়ে গেছে। মেজ ভাইটা বড় চতুর, এ সকালবেলা এসে বলছে ভাই বাজার করেছি, ওষুধ কিনেছি। বলে না, পাগল মানুষ, এক হাজার টাকা। আবার কিছুদিন পরে এসে বলছে তোর বাজার হলো, তোর জামা কাপড় নেই, ছিঁড়ে গেছে, দু হাজার টাকা। আমি পাগল মানুষ। এক বছর হয়ে গেছে, হঠাৎ করে এক বছর পর সকালবেলা মেজ ভাই এসে বলছে ভাই আমার মেয়ের বিয়ে শুনেছি। বলে না, আমার মেয়ের বিয়ে। শোন ভাই, তোকে একটা বছর ধরে আমি দু লক্ষ তিরাশি হাজার টাকা দিয়েছি, আমার টাকাটা কই? কথা বলছেন নি? এ তো পাগল। বলছে ভাই তুই আমার মায়ের পেটের ভাই, তুই আমার সাহায্য করেছিস, টাকা চাইছিস কেন? বলছে আমি তোর মতো পাগল নাকি, টাকা চাইবো না, টাকা দে, যদি না দিস পোলেরহাট রাস্তার ধারে যে দু বিঘা জমিটা আব্বা তোকে দিয়েছিল ওই জমিটা একটু আমার নামে লিখে দে। ওই দু বিঘা জমিটা তুমি পাগল ভাইয়ের কাছ থেকে লিখে নিলে। ও মেজো ভাই তুমি জানো না, সেখানে তুমি বাড়ি বানালে, দোকান বানালে, পেট্রোল পাম্প বানালে, লক্ষ লক্ষ টাকা তুমি উপার্জন করলে, তুমি হজে চলে গেলে, গ্রামের মসজিদে ছাদ বানিয়ে দিলে, দান খায়রাত শুরু করে দিলে। ও মেজো ভাই তুমি জানো না, কিয়ামতের ময়দানে পাগল ভাই চতুর হয়েছে, আল্লাহর দরবারে বিচারে দেবে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে পাগল ছিলাম, আমার মেজো ভাই দু লক্ষ তিরাশি হাজার টাকা দেওয়ার নাম করে পঞ্চাশ লক্ষ টাকার সম্পদ লিখে নিয়েছিল। আমার আল্লাহ বলবে বান্দা আমি জানি বল কি চাস, এখানে নেওয়ার মতো কিছু নাই। আমার মেজো ভাই জীবনের হজের নাকি, মসজিদে বানানো নাকি, নামাজ রোজার নাকি, যত নেকি আছে আমি দাবিদার হয়ে গেলাম। আল্লাহ ওই নেকিগুলো দিতে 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 পাগল ভাইকে দেখা যাবে মেজো ভাই আমল নামায় একটা নেকি রইবে না। আমার আল্লাহ বলবে জাহান্নামী ফেরেশতারা ওই মেজো ভাইকে টেনে টেনে তোরা জাহান্নামায় ফেলে দে। আমার রাসূল বললেন এই আমার উম্মত উম্মতেরা, তোমরা কারোর হক ফাঁকি দেবে।
না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের হালিমা তো সাদিয়া নিয়ে গেলেন দুধ পান করানোর জন্য। একটা স্তনে দুধ পান করিয়ে দিয়েছেন, অপর স্তনে মুখ মোবারক লাগিয়ে দেয়। ছোট্ট নবী শিশু নবী পরে পরে মুখ মোবারকটা ঘুরিয়ে দেয়। আমাদের হালিমা তো সাদিয়া আবার ওই স্তনে মুখ মোবারক লাগিয়ে দেয়, বারে বারে মুখ মোবারকটা ঘুরিয়ে দেয়। আমাদের হালিমা তো সাদিয়া দেখতে পেলেন আমার ছোট্ট নবী শিশু নবীর জবান ধরে। আমাদের হালিমা তো সাদিয়া আমার ছোট্ট নবীর মুখ মোবারকের উপরে মাথা লাগিয়ে দিলেন। আমার নবীর জবান থেকে শুনতে পেলেন, ও আমাদের হালিমা, একটা স্তনে দুধের হক আমার, অপর স্তনে দুধটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক, ওই স্তনে আমার মুখটা লাগিয়ে দেবেন না। আমি রাসূলুল্লাহ এ জমিনে কারোর হক নষ্ট করার জন্য জমিনে আসে না। পাগল সব ভালো হয়ে যাবে। দুনিয়া দুনিয়া করে এত পাগলামি করছো বাবু, হ্যাঁ, আল্লাহকে ভয় করো। আজ আমি সামান্য সময় বোঝানোর জন্য বলবো, অসুবিধা হচ্ছে তো? নবীকে কে কে ভালোবাসেন আর একবার একটু হাত তোলেন তো দেখি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব আপনি বলে দিন, আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে, আপনার একটি ব্যাপারে অনুসারী হয়ে যায়। আমি আল্লাহ তাদের ভালোবাসবো শুধু তাই নয়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলো। পৃথিবীর জমিনে পুরুষদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়েছিলেন কে?
হ্যালো, হ্যাঁ,
হযরতে আলহামদুলিল্লাহ আবু বকর। রাসূল মেরাজ গেছিলেন না যাননি?
বাড়ি যেতে।
হ্যাঁ, রাসূল মেরাজ গেছিলেন না যাননি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাসূলুল্লাহ মসজিদুল হারাম অর্থাৎ কাবা বাইতুল্লাহ থেকে চলে গেলেন জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস। হুজুর আমার তামাম নবী আলাইহিস সালামকে দাঁড় করিয়ে নিজে ইমামতি করলেন, দু রাকাত নামাজ আদায় করেছিলেন। আমার নবীকে ইমামুল মুরসালিন বলা হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি, নবী চলে গেলেন, নবী চলে গেলেন কোথায়?
মেরাজ আল্লাহ সব পরিদর্শন করালেন। আমার রাসূলুল্লাহ সংক্ষেপে বলছি, জমিনে চলে এলেন, এসে দেখছেন যে পানিটা দিয়ে উজু বানিয়ে গেছিলেন পানিটাও গড়িয়ে যাচ্ছে। সম্মুখে দাঁড়িয়ে আছে হযরত আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকরকে আমার নবী ডেকে বলছেন, আবু বকর শোনো, আল্লাহ পাক আমাকে উঠিয়ে নিয়ে গেছিলেন, সব পরিদর্শন করে আল্লাহ দিদার লাভ করে আমি জমিনে কদম রেখেছি।
হুম, উঠে গেছে লাইভ লাইভ করা
আবু বকর বললেন, হুজুর আমি বিশ্বাস করি। রসুল বললেন, আবু বকরে, আজ থেকে তোমার নামে একটা লকাব দিলাম, তুমি হলে সিদ্দিকে আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেই আবু বকরকে সিদ্দিক বললেন, আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিদ্দিক শব্দের অর্থ কি? রাসূলের দরবারে একটা সুন্দরী যুবতী নারী এসেছে, এসে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা খোয়াব দেখেছি, স্বপ্ন।
লাইভ এখন হবে না, এক হাজার পার হতে হবে। আর পার হতে হবে নাকি? হ্যাঁ, এক হাজার পার হতে হবে নাকি? হুম,
কি স্বপ্ন দেখেছো মা? এত বড় মৌচাক, এই মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, আর মধুগুলোর উপরে মাছিগুলো ছটফট করে মারা যাচ্ছে।
ফেসবুকে তিনজন দেখছে।
রসুল বলছেন, মা, এই স্বপ্নের তাবির আমি বলবো, আপনি ক্রন্দন করবেন না তো, কাঁদবেন না তো।
বেশি দুই দিকে
মা, আপনার স্বামী কি বিদেশে আছে? বললেন, জি হুজুর, আমার স্বামী বিদেশে। বললেন, এই স্বপ্নের তাবির হলো তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, আগামীকাল সকালবেলা তোমার স্বামীর লাশ আসবে।
ছশো আবাসটা বুঝি ওই
এ রসুল মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। মদিনার রমণী চিন্তিত হয়ে গেলেন, না না না, আল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে না। মদিনার রমণী টুকটুক করে এগিয়ে যায়, ঝাঁঝার করে কেঁদে দাঁড়া হয়ে যায়। রাস্তার মাঝখানে দেখা গেল আমার নবীর সাহাবী আবু বকরের সঙ্গে একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের সাহাবী আবু বকর একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন। ও মা, মা কাঁদেন কেন? মা বলে না। আম্মা জান ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি একটা খোয়াব দেখেছি, আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবিরটা কি হবে? আবু বকর বললেন, মা কি স্বপ্ন দেখেছেন? একটা বড় মৌচাক, মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, মধুগুলোর উপরে মাছিগুলো ছটফট করে মারা যায়। ওই সময় হযরত আবু বকর বললেন, মা আপনার স্বামী কি বিদেশে আছে? বলেছি। বললেন, মা কাঁদেন কেন? এই স্বপ্নের তাবির হলো আপনার স্বামী আগামীকাল সামান মাথায় করে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসবেন। একবার জোরে বলো। রসুল কি বলেছে? রসুল বলেছেন মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, আগামীকাল সকালে তোমার স্বামীর লাশ আসবে। আর আবু বকর বললেন, কাঁদছেন কেন মা? আপনার স্বামী আগামীকাল সকালবেলা সামান মাথায় করে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসবে। মদিনার চিন্তিত হয়ে আল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে না, আবু বকর সিদ্দিকের কথা মিথ্যা হতে পারে না। আল্লাহ নবী বলেছিলেন, মা কেঁদো না, ও ভাই, স্বপ্নের তাবির হলো তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে। আবু বকর বলেছেন, মা কেঁদো না, এই স্বপ্নের তাবির হলো তোমার স্বামী সামান মাথায় করে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসবে। মদিনা রমণী টুক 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 করে নিজের ঘরে হাজির হয়ে যায়। তামাম দিন চলে যায়, বাবা তামাম রাত পেরিয়ে যায়। মসজিদে নববীতে আযান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে নববীর আযান হয়ে গেল। নামাজ আদায় করে নিয়ে ঘরের দরজা খোলা করে রাস্তার দিকে তাকিয়ে আছে। দেখতে দেখতে আকাশে সূর্য উদিত হয়ে গেল। আম্মা জান দেখতে পেলেন, না না না, আমার স্বামী সামান মাথায় করে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসছেন। একবার জোরে বলো। মদিনার রমণী খুশিতে পাগল হয়ে গেলেন। মদিনার রমণী ছুটে ছুটে স্বামীর কাছে চলে গেলেন। স্বামীর কাছ থেকে সামানগুলো নিয়ে স্বামীকে ঘরে নিয়ে খেদমত করে খেতে দিয়ে স্বামীর অনুমতি নিয়ে আমার রাসূলের দরবারে যে দাঁড়িয়ে গেলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি গতকাল এসেছিলাম একটা স্বপ্নের তাবির জানার জন্য। হুজুর বড় মৌচাক, মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, মোটগুলোর উপরে মাছিগুলো চটপট করে মারা যায়। হুজুর আপনি বলেছিলেন রমণী তোমার স্বামী কি বিদেশ আছে? হুজুর আমি বলেছিলাম বিদেশ আছে। আপনি বলেছিলেন ও রমণী কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলছি স্বপ্নের তাবির হলো তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, তোমার স্বামীর লাশ আগামীকাল আসবে। না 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 হুজুর, আমার স্বামীর লাশ আসে নাই, আমার স্বামী সামান মাথায় করে হাঁটতে হাঁটতে ঘরে ফিরে এসেছে। আল্লাহ নবী কোনো জবাব দেন না। আল্লাহ নবী চিন্তিত হয়ে গেলেন, এটা কেমন করে সম্ভব হলো? আমার নবী মাথাটা নত করে বসে আছে। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওরে জিবরাইল, জমিনে চলে যাও, আমি আল্লাহ আমার হাবিবের মাথা নতটা পছন্দ করে না। জোরে বলো। জিবরাইল জমিনে চলে যাও, আমার হাবিবকে সালাম জানাবে, আমার হাবিবকে জানিয়ে দেবে, আমার হাবিব যে স্বপ্নের তাবির বলেছিলেন ওটাই ঠিকই বলেছিলেন, সত্য বলেছিলেন, কিন্তু আমার হাবিবের কাছ থেকে ওই রমণী স্বপ্নের তাবির জানার পর যখন নিজের ঘরের দিকে ফিরে যায়, রাস্তার মাঝখানে আবু বকরের সঙ্গে দেখা হয়ে যায়। আবু বকরের কাছে স্বপ্নের তাবির জানতে চেয়েছিলেন, আবু বকর স্বপ্নের তাবির ঠিক বলে নাই, কিন্তু না না, আমার হাবিব আবু বকরকে সিদ্দিক লকব দিয়েছে, সত্যবাদী লকব দিয়েছে।
আমির হবে আম হয় শীতল জন্য।
আবু বকরের কথা যদি মিথ্যা হয়ে যায়, আমার হাবিবের সিদ্দিক লকব মিথ্যা হয়ে যাবে।
আট
যার কারণে আমি আল্লাহ ওই মৃত ব্যক্তিকে জীবিত করে ওই স্বামীকে আমি আল্লাহ ওই রমণীর ঘরে পৌঁছে দিয়েছি।
আট হাজার
জিবরাইল আলাইহিস সালাম জমিনে চলে এলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, হুজুর আপনার মাথা কত আল্লাহ পছন্দ করে না, হুজুর মাথা তুলুন।
পীরজাদা চাই পীরজাদা।
আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনি যে স্বপ্নের তাবির বলেছিলেন ওটা ঠিক বলেছিলেন, সত্য বলেছিলেন, কিন্তু ওই রমণীর স্বপ্নের তাবির জানার পর নিজের ঘরে যখন এগিয়ে যায়, রাস্তার মাঝখানে দেখা হয়ে যায়, আমার নবী আপনার সাহাবী আবু বকরের সঙ্গে আবু বকরের কাছে স্বপ্নের তাবির জানতে চেয়েছিলেন। আবু বকর স্বপ্নের তাবির ঠিক বলে না, কিন্তু আপনি আবু বকরকে সিদ্দিক লকব দিয়েছেন, সত্য নবী লকব দিয়েছেন। আবু বকরের কথা যদি মিথ্যা হয়ে যায়, আপনার সিদ্দিক লকব মিথ্যা হয়ে যাবে। যার কারণে আমার আল্লাহ ওই মৃত ব্যক্তিকে জীবিত করে ওই রমণীর ঘরে রমণীর স্বামীকে পৌঁছে দিয়েছে। আল্লাহ বললেন, আমার হাবিবকে তোমরা ভালোবাসো। একটু তাকবীর দেবে, নারায় তাকবীর, আর একটু জোরে হবে নারায় তাকবীর। সিলসিলায় হক মুসাফির সামান, সিলসিলায় হক মুসাফির সামান, আওলাদে মুসাফির সামান, আওলাদে মুসাফির সামান, পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা, নারায় তাকবীর, নারায় তাকবীর। হুজুর এসে গেছে, এখনই আসবেন। জি হুজুর আসবেন, বেশি রাত হবে না, হুজুর আসবেন। আমার আলোচনা তো রাগ করবেন নাকি? রাগ করেননি তো? জি, বহুদিন পরে গ্রামে এসেছিলাম। আমি গুনাহগার, আমার জন্য দোয়া করবেন। আমি বিদায় নেব, রসুলের সুন্নাতটাকে আঁকড়ে ধরুন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবী বলছেন, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আমি রাসূলুল্লাহ তাকে সঙ্গে না নিয়ে আল্লাহর রহমতের জান্নাতে কদম দিব না।
আলম হচ্ছে আমিন আহমেদ। এইটা আলমের জায়গায় আমিন হবে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অনুরোধ করে যাব, রসুলের সুন্নাত থেকে আঁকড়ে ধরুন, রসুলকে মহব্বত করুন, রসুলের উপরে দরুদ পড়ুন। বাবু, নবীকে সবাই ভালোবাসেন বললেন, কিন্তু নবীর ভালোবাসার পদ্ধতিটা কি হবে একটু বলবেন?
হ্যাঁ, গো লাইভ কর এখন, ও ঠিক হয়ে যাবে।
একটু বলবেন?
হয় না তো,
আপনার অসুবিধা হচ্ছে নাকি?
এটা হচ্ছে।
নবীকে ভালোবাসেন বললেন না, কিভাবে ভালোবাসবে? ইংলিশ লেখক শেক্সপিয়ার, নাম শুনেছেন আপনারা? ইংরেজি লেখক শেক্সপিয়ার তিনি বলছেন প্রেজেন্ট এন্ড প্রেজেন্টেশন, মানুষের হৃদ্যতা বন্ধুত্ব স্থাপন করে প্রেজেন্ট এন্ড প্রেজেন্টেশন, উপহার এবং উপস্থিত। যেহেতু রসুল বললেন মানসারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবেসে যে আমার রওজায় প্রেজেন্ট হলো, আমি রাসূল তার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে শাফাআত করা আমার ওয়াজিব হয়ে গেল। একবার জোরে হবে না? এটা হলো প্রেজেন্ট আর প্রেজেন্টেশন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ এবং আমার তামাম ফেরেশতারা নবীকে ভালোবেসে নবীর উপরে উপহার উপঢৌকন হিসাবে দরুদ শরীফ প্রেরণ করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবু, দরুদ পড়তে হবে না হবে না? একটু কথা বলেন না কেন? হবে না হবে না? আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? এই বাবু নাম শুনেছেন? আব্দুর রহমান রহমাতুল্লাহ দিনে মাত্র আমার নবীর ভালোবেসে ছবার দরুদ পড়তেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। কতবার? কতবার? ছবার। আব্দুর রহমানের আমল নামায় আল্লাহ পাক ছ লক্ষ দরুদের নেকি লিখে দিতেন। একবার জোরে হবে? আরো জোরে হবে না? কিন্তু আব্দুর রহমান এত গরিব ছিলেন, এত গরিব, তিনি কুফা শহরের উপর দিয়ে চারজন সঙ্গীকে নিয়ে হজ মোবারকে বেরিয়েছেন। কিন্তু যেতে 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 রাত হয়ে গেছে, মরুভূমির বালুকণায় তাঁবু গেড়ে দিয়ে পাঁচজন শুয়ে আছেন। কিন্তু এই চারজন স্বপ্ন দেখছেন, এই কাফেলা দলেরা শোনো, তোমাদের মধ্যে যে আব্দুর রহমান আছে না গো, খবরদার মদিনাতে নিয়ে আসবে না, খবরদার। চারজন ঘুম ভেঙে গেছে, চারজন একই স্বপ্ন দেখেছে, তোমাদের মধ্যে যে আব্দুর রহমান আছে ওই আব্দুর রহমানকে খবরদার মদিনাতে নিয়ে আসবে না। চারজন মানুষ একই স্বপ্ন দেখার পর আব্দুর রহমানকে ধাক্কা দিচ্ছে না, ওঠো ওঠো ওঠো, কি হচ্ছে, তোমাকে মদিনায় নিয়ে যাব না। এই চারজন ভেবে নিয়েছে আব্দুর রহমানের মতো এত খারাপ ব্যক্তি কেউ হতে পারে না, একে মদিনায় নিয়ে যাব না। চারজন আব্দুর রহমানকে মরুভূমির বালুকণায় ফেলে দিয়ে ছুটতে শুরু করে দিয়েছে। আশিকে নবী আসেন, রাসূল পাগলের হয়ে ছুটছেন, আল্লাহ এরা আমাকে কেন নিয়ে যায় না, নিয়ে যায় না। একটা বার আল্লাহ তোমার হাবিবের রওজা থেকে আমাকে নয়ন করে দেখাও। আব্দুর রহমান পাগলের মতো ছুটতে শুরু করে দিলেন। না না, তামাম রাত চলে যায়, তামাম দিন চলে যায়, ঘুম নাই খাওয়া নাই। আব্দুর রহমান পাগলের মতো ছুটে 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 আর ছুটতে পারে না। গভীর রাতে ওই মরুভূমির বালুকণায় পড়ে গেলে অজ্ঞান অচৈতন্য হয়ে আছে। হঠাৎ করে দেখতে পেলেন মাথার কাছে যেন দাঁড়িয়ে আছে, অন্য কেউ নয় রে বাবা, আমার রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে। আব্দুর রহমান, খবরদার তুমি আমার রওজায় আসবে না, তুমি দিনে আমাকে ভালোবেসে ছয় বার দরুদ তেলাওয়াত করো, আল্লাহ পাক তোমার আমলনামায় ছ লক্ষ দরুদের নেকি লিপিবদ্ধ করে। ওরে আব্দুর রহমান, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি যদি আমার রওজার ধারে আসো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে যখন সালাম দেবে, আমি রাসূলুল্লাহ কবরে শুয়ে থাকতে পারবো না, আমাকে কবর থেকে উঠে তোমার সঙ্গে মুসাফা করতে হবে। আর আমি রাসূল যদি কবর থেকে উঠে সঙ্গে সঙ্গে কিয়ামত শুরু হয়ে যাবে। আব্দুর রহমান তুমি আমার রওজায় আসবে না। আব্দুর রহমান বলেন, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু অনুমতি দিন, আপনার রওজা মুবারকের সবুজ গম্বুজটা আমি দেখতে চাই। আল্লাহ নবী বললেন, আব্দুর রহমান রে, ওই পাহাড়ের উপরে চলে যাও, ওই পাহাড়ের উপর থেকে আমার রওজা খানা দেখতে পাবে। আব্দুর রহমান রাহমাতুল্লাহ আলাইহি ছুটে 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 ওই পাহাড়ের উপরে যেয়ে দেখতে পেলেন আমার নবী সবুজ গম্বুজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে যেই না সালাম দিয়েছিলেন, রাসূলুল্লাহ রওজা মুবারকে শুয়ে শুয়ে হাত দুটো লম্বা করে আব্দুর রহমান রাহমাতুল্লাহর সঙ্গে মুসাফা করেছিলেন। লক্ষ দরুদের দিকে লিপি বন্ধ করে দিতেন। এটা হলো প্রেজেন্ট প্রেজেন্টেশন, উপহার, উপঢৌকন। আমার দরুদের ফজিলত, দরুদের মর্যাদা, দরুদের ইজ্জত কতখানি আপনারা জানেন না। জি, আমার নবীর ছোট বিবি, আমাদের ছোট আম্মাজানের নাম কি? আম্মাজান আয়েশা সিদ্দিকা। আম্মাজান আয়েশাকে নিয়ে যাচ্ছেন মদিনাতে নিজের শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে, অর্থাৎ আবু বকরের বাড়িতে। জোরে একবার সুবহানাল্লাহ হবে। আম্মাজান আয়েশার আব্বাজানের নাম কি? আবু বকর। তা রসুল যাচ্ছেন শ্বশুর বাড়িতে আম্মাজান আয়েশাকে সঙ্গে নিয়ে মদিনার বাজার থেকে কোরমা খেজুর নিয়েছেন, নিয়ে টুকটুক করে যাচ্ছেন। এমন সময় দূর থেকে হযরত আবু বকর সিদ্দিক দেখছেন যে আজকে আমার বাড়িতে মেহমান হলো আমার রাসূলুল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের আয়েশাকে দেখতে পেয়ে হযরত আবু বকর ছুট দিয়ে সোজা চলে গেছেন মদিনার বাজারে। যে দেখছেন মদিনার বাজারে এত বড় একটা মাছ নিয়ে একটা মাছওয়ালা বসে আছে। হুজুর আমার মাছটাকে সঙ্গে সঙ্গে ক্রয় করে নিয়ে ছুটতে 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 ঘরের দাঁড়িয়ে এসে ডাকছেন, আয়েশা, আয়েশা। আমাদের আয়েশা বেরিয়ে এসেছেন। আব্বাজান আমাকে ডাকছেন, দেখো না রসুলের জন্য কত বড় মাছ এনেছি, তুমি নিজ হাতে কেটে বেছে রান্না করবে, রসুল যেমন খেতে ভালোবাসেন তুমি রান্না করে দেবে। আমাদের আয়েশা বড় মাছ দেখে বড় খুশি হয়ে গেলেন। আম্মা জান আয়েশা বড় মাছটা হাতে উঠিয়ে নিলেন, খুশিতে বাগ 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 হয়ে গেলেন। আম্মা জান আয়েশা সুন্দর করে মাছটাকে কাটলেন। এবার বাবা উনুনের উপরে চাপিয়ে দিলেন, বাবা জোরে জোরে জাল দেওয়া শুরু করে দিলেন। ওই মাছের চেহারায় কোনো আগুন লাগে না। আরো জোরে জোরে জাল দেওয়া শুরু করে দিলেন, মাছের চেহারায় কোনো আগুন লাগে না।
আয়েশা বড় চিন্তিত হয়ে গেলেন। আম্মা জান আয়েশা ছুটে চলে আমার নবীর কাছে গিয়ে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আমার আপনার সাহাবী আমার আব্বা জান আবু বকর মদিনা থেকে বড় মাছ ক্রয় করে আমার হাতে উঠিয়ে দিয়েছিলেন। ওই মাছটাকে আমি আয়েশা সুন্দর করে কেটে বেছে উনানের উপরে চাপিয়ে দিয়েছি, এত জোরে জাল দিতে আছি, ওই উপরে ওই মাছের চেহারায় কোনো আগুন লাগে না। হুজুর আমি আয়েশা বড় লজ্জিত হয়ে যায়। রাসূলুল্লাহ মিচে মিচে হাসতে শুরু করে দিলেন। আম্মা জান বলেন, হুজুর হাসবেন না। হুজুর আমি আয়েশা বড় বেয়াদবি হয়ে যায়, আমি বড় চিন্তিত হয়ে যাই। ওই সময় রাসূল বললেন, আয়েশা শোনো, তুমি যত জোরে আগুন জ্বালাও না কেন, পৃথিবীর তামাম আগুন যদি একত্রিত করে ওই মাছের চেহারায় লাগিয়ে দাও, ওই মাছের চেহারায় আগুন লাগবে না। একবার জোরে বলো। আমার বেবি আয়েশা, আমার একজন সাহাবী নদীর ধারে বসে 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 আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ শরীফ তেলাওয়াত করছিলেন, ওই মাছটা নদীর পানিতে ভাসন হয়ে আমার দরুদ শ্রবণ করছিল। মৎস্যজীবী জেলেরা ওই দরুদ শ্রবণ করা মাছটিকে নদীর পানি থেকে উঠিয়ে মদিনার বাজারে হাজির করেছিল, মদিনার বাজারে হাজির করেছিল। আমার সাহাবী তোমার আব্বা জান আবু বকর ওই দরুদ শ্রবণ করা মাছটিকে ক্রয় করে তোমার হাতে উঠিয়ে দিয়েছিল। ও বিবি আয়েশা, ওই দরুদ শ্রবণ করা মাছের জন্য আমার আল্লাহ দুনিয়ার তামাম আগুনকে হারাম করে দিয়েছে। আমার বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাদের বলে গেলাম, আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবেসে যারা বেশি বেশি করে দরুদ শরীফ তেলাওয়াত করবে, ওই মাসের নাই আমার আল্লাহ তাদের জন্য ওই জাহান্নামের আগুনটাকে হারাম করে দেবে। নবীকে ভালোবাসো, আব্বা মাকে ভালোবাসো, নামাজ পড়ুন, রোজা করুন, আল্লাহর ইবাদত করুন। অনুরোধ করে যাচ্ছি, লম্বা চড়া ওয়াজ করছি নয়। আমার কথায় রাগ করছেন তো? রাগ করেননি তো? বাবু বলে যাই, সবাই চলে যাব, পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। এসেছি বেড়াতে। দুনিয়ার মানুষ দেখে এটা আমার বাড়ি, এটা আমার এটা আমার দোকান, এটা আমার ইট ভাটা, অহংকার করে না, করে না, করে না, করে না। কিন্তু একটা বাত তুমি ভেবেছ যে পৃথিবীতে মানুষের সব থেকে ইবাদতের দিন, শ্রেষ্ঠ ইবাদতের দিন কোনটি বলেন তো? বলেন।
ইবাদতের শ্রেষ্ঠ দিনের নামটা কি জানা আছে? কোন দিন আপনি ইবাদত করবেন? শ্রেষ্ঠ ইবাদতের নামটা কি?
সব চলে যাবে।
শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো যেদিন আপনি ইবাদত করবেন, শ্রেষ্ঠ ইবাদতের দিনটি হলো আপনার মৌতের দিন।
আর দুশো
যদি বলেন কেমন করে? আপনি সকালবেলা উঠে যদি মনে করেন আজ আমার মৌতের দিন, আজ আমি ইবাদত করব, তাহলে প্রতিটা দিন যদি এমন ভাবে ইবাদত করেন আল্লাহ খুশি হবে না হবে না? কথা বলেন। সকালবেলা ঘুম থেকে উঠে মনে করবেন আমার জীবনের শেষ দিন এটাই, আমি ইবাদত করব, ওটা আল্লাহর কাছে বড় প্রিয় হয়ে যাবে। তাই অনুরোধ করে যাচ্ছি, আব্বা মাকে ভালোবাসবেন। আব্বা মা হলো জান্নাত, আব্বা মা হলো জাহান্নাম। জি, কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাত পাবে না, পাবে না, পাবে না। এক হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে, ওমাই ইশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রভু নাই, অন্য কাউকে প্রভু বলে মানবে, আল্লাহ তাদের জাহান্নামে দেবে, কোনোদিন তারা জান্নাত পাবে না। দু নাম্বার হলো কোনো সন্তান যদি তার পিতামাতার প্রতি দুর্ব্যবহার করে, পিতামাতার ইন্তেকালের আগে যদি সন্তান মাফ চেয়ে না নিতে পারে, জেনে রেখে দেবেন ওই সন্তান জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বাঁচার ব্যবস্থা কেউ নেই। আব্বা মার মনে ব্যথা দেবেন না, অনুরোধ করে যাচ্ছি। আল্লাহ দুটো জিনিসকে জায়েজ করেছেন, আল্লাহ ঘৃণা করেন। এক হলো ভিক্ষা করা, দুই হলো তালাক দেওয়া। দেবেন না। একটু উঠে দাঁড়ান তো, একটু উঠে দাঁড়ান তো, একটু তকবীর দিন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর।
এই তো নুরুল্লাহ সিদ্দিক তো।
সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, আওলাদ মুজাদ্দিদ জামান, পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
সকলে জোরে সোরে একটু তাকবীর দান তো, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, পীরজাদা হুজুর কিবলা, পীরজাদা হুজুর কিবলা, খয়েরপুর সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নারে তাকবীর। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করছেন আমাদের সুদূর ফুরফুরা থেকে আগত পীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামবাসী ভাইরা, আমাদের খয়েরপুর এলাকার মহান আমাদের মুরব্বীরা
এখন আসিনি, ট্রেন এলে
পর্যন্ত যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বা বাড়িতে বসে আছে, সকলের উদ্দেশ্য করে বলছি, বছরে একটা দিন ঈদ মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, সারা বছর ঘুরে বেড়াচ্ছেন।
প্রথম তো দিচ্ছে।
আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন।